আজকে তোমাদেরকে এই অঙ্কটি সলভ করে দেখাবো। তো শুরু করা যাক, কি করে করা যায় দেখা যাক। অঙ্কটিতে বলেছে নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। দিয়েছে আমাদের 7 বাই প্রশ্নবোধক চিহ্ন প্রশ্নবোধক চিহ্ন বাই 343। এটাকে সলভ করবো আমরা এখন। এখানে কিছু নেই মানে আমরা এক্স ধরে নিতে পারি, তাহলে 7 বাই এক্স সমান সমান এক্স বাই 343। এবার আমরা কোনাকুনি গুণ করে নেব। এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 7 দিয়ে 343কে গুণ করলে হয়ে যাচ্ছে 2401 সমান সমান, পরের লাইনে চলে এসছি, এদিকে এক্স চলে আসবে, এদিকে হয়ে যাবে বর্গমূল। আমরা বর্গমূল করে নেব 2401-এর। 2401-এর বর্গমূল করলে কত হয়? 2401-এর বর্গমূল হচ্ছে 49। 49। এটা হলো আমাদের আনসার।